নবীজিও বলে গেছেন যে ইয়াতিমের অভিভাবক হয়ে যাও, তাহলে আমার সাথে জান্নাতে অবস্থান করতে পারবা। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি এক ব্যক্তির সাথে কথা বলতেছে। আসলে আদব হইল যখন একজন আরেকজনের সাথে কথা বলবে, কথার মধ্যে গিয়ে তাকে প্রশ্ন না করা বা তাকে ডিস্টার্ব না করা, কথা শেষ হবে এরপরে কথা বলবে, এটা হলো নিয়ম। ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। গ্রাম্য একজন সাহাবী, স্বাভাবিক গ্রামের মানুষ কিছু কিছু সময় আছে সরলতার কারণে এমন কাজ করে বসে, শহরের মানুষ এটাকে মূর্খতা মনে করে। আসলে সে একজন সরল সহজ মানুষ। সে নবীজির কাছে গিয়া নবীজিকে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহি মাতাস সাআহ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? নবীজি আরেক ব্যক্তির সাথে কথা বলতেছে। নবীজি ওই ব্যক্তির সাথে কথা শেষ করে জিজ্ঞাসা করলেন, কোথায় ওই ব্যক্তি যে আমাকে জিজ্ঞাসা করেছে যে হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? কিছু কথা, শব্দ এক, বাক্য এক, কিন্তু উপস্থাপনার কারণে অর্থের ব্যবধান অনেক পার্থক্য হয়ে যায়, ঠিক কিনা বলে? যেমন মনে করেন আমাকে একজন বলতেছে এই পানিটা দিয়া, অথবা ধরেন এটা চা, ভাই আমারে বলতেছে হুজুর চা খান, আমি বললাম না খাবো না। তার মানে কি বুঝলেন? এখন চা খাবো না। আর যদি কথাটা আমি এরকম বলি, বলে হুজুর চা খাবেন, আমি বললাম খাবো না, এর দ্বারা কি বুঝবেন বলেন তো? জব্বর খাওয়া খাবো, যা আছে সব খাবো, বুঝেন নাই? বাক্য এক, কিন্তু উপস্থাপনার ভঙ্গি পরিবর্তনের কারণে অর্থ অন্যরকম হয়ে গেছে। একটা হলো স্বাভাবিক খাবো না, আর একটা হলো খাবো না মানে অবশ্যই খাবো। কথা বুঝেন নাই মনে হয়? তা ওই ব্যক্তি যদি স্বাভাবিক প্রশ্ন হইতো যে কিয়ামত কখন হবে, তাহলে নবীজির জবাব হয়তো আর এক রকম হইত। কিন্তু এই ব্যক্তির প্রশ্নেও এমন ভাব যে সে সব কিছু নিয়ে রেডি, কিন্তু কিয়ামত আসতেছে না। বুঝেন নাই মনে হয় কথাটা? সে সব কিছু নিয়ে প্রস্তুত, কিয়ামতের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু কিয়ামত আসতেছে না। প্রশ্নের ভাবটা এরকম। আর একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সহজ হবে। মনে করেন আপনি ঢাকা যাবেন, ঢাকা গেলে নয়েজ হয় কেন?
আপনি ঢাকা যাবেন, বাসের টিকিট কাটেন না? বাসের টিকিট নোয়াখালী গেছেন বা মাইজদি গেছেন, সোনাপুর গেছেন, এখন আপনি স্বাভাবিকভাবে আগের থেকে টিকিট কাটেন নাই, ওইখানে গিয়ে আপনি লাল সবুজ কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই বাস কয়টায় আসবে? লাল সবুজ কাউন্টারের থেকে জবাব দিল, বাস আসবে 10টায়। আচ্ছা একটা টিকিট দেন। আপনি টিকিট কাটলেন, গাড়ি কয়টায় আসবে? জোরে বলেন না, কয়টায়? 10টায়। এখন 10টা বেজে পার হয়ে 11টা বেজে গেছে, গাড়ির খবর নাই। আপনি কি বসে থাকবেন নাকি? কাউন্টারে যেয়ে জিজ্ঞেস করবেন না? এইবারও জিজ্ঞাসা করলেন বাস কখন আসবে? টিকিট কাটার আগে জিজ্ঞাসা করেছেন বাস কখন আসবে। টিকিট কেটেছেন, সময় পার হয়ে গেছে, বাস আসে না। আবার জিজ্ঞাসা করলেন বাস কখন আসবে? বলেন তো, এই একই প্রশ্ন, একই শব্দ, একই বাক্য, কিন্তু উদ্দেশ্যের তফাৎ আছে না নাই? বাচন ভঙ্গিটাও ভিন্ন হবে। তখনের প্রশ্ন হলো আপনি তার কাছ থেকে খবর জানতে চাইছেন যে কখন আসবে, আর এখনের প্রশ্নের মধ্যে এই কথাগুলো আছে, ধর্মিয়া টিকিট কেটে বসে রয়েছি, 10টা বাজে গেছে, এখনো গাড়ি আসে না কেন? এটাই তো মূল কথা নাকি? এটাই মূল কথা। তা ওই ব্যক্তির বলার ভাব এইরকম যে আমি কিয়ামতের জন্য প্রস্তুত, কিয়ামত কখন আসবে, তার বলার ভাবটা এরকম। নবীজি এই জন্য পাল্টা তাকে প্রশ্ন করলেন, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করছো? লোকটা এবার জবাবে বলে, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজি বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে অবস্থান করবে। এই কথা বলার পর লোকটা বাড়ির দিকে হাঁটা শুরু করলো। একটু দেখেন, প্রশ্ন ছিল কি, কিয়ামত কখন হবে? সর্বশেষ জবাবে গিয়ে ঠেকছে কি, যে যাকে মহব্বত করে তার সাথে অবস্থান করবে। লোকটা চলে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে এই কথা শ্রবণ করবার পর যে যে যাকে মহব্বত করে তার সাথে অবস্থান করবে, এই কথা শুনে ইসলাম গ্রহণের পরে এই কথা শুনে আমরা যতটা খুশি হয়েছি, ইসলাম গ্রহণের পরে আর কোনো কথার দ্বারা এত খুশি হই না।
সাহাবা একরাম নবীর সাথে জান্নাতে থাকতে পারার সুসংবাদকে মনে করেছেন ইসলাম গ্রহণের পরে সবচাইতে বড় সুসংবাদ। ওই সুসংবাদ আমাদের জন্য আছে। নবীজিও বলে গেছেন যে ইয়াতীমের অভিভাবক হয়ে যাও, তাহলে ইয়াতীমের আমার সাথে জান্নাতে অবস্থান করতে পারবা। সুবহানাল্লাহ বলেন। এজন্য ইয়াতীমের অভিভাবকত্ব গ্রহণ করা দরকার। একটা মানুষ সে হয়তো একজন ইয়াতীমের পরিপূর্ণ দায়িত্ব নিতে পারবে না, এত সম্পদ তার নাই। আপনি মাদ্রাসায় আইসা মুহতামিম সাহেবকে বলেন, হুজুর আমি একটা ছেলের দায়িত্ব নিতে চাই, যদি পরিপূর্ণ সামর্থ্য না থাকে আপনি বলেন, হুজুর ইয়াতিমের যত জামা লাগে এক বছরে আমি দিয়ে দিব, যত সাবান তেল লাগে আমি দিয়ে দিব, যত লুঙ্গি লাগে আমি দিয়ে দিব। একটা অংশেরও যদি অভিভাবক হওয়া যায়, আশা করা যায় নবীজির সাথে জান্নাতে থাকার সুযোগ আমাদের হয়ে যাবে। এই কাজটা করা কঠিন না। কয় টাকার আর তেল পানি লাগে, কয় টাকার আর সাবান লাগে, এতটুকু দায়িত্ব নেন, কাজ হয়ে যাবে। আর যার ঘরে ইয়াতিম আছে তাদের জন্য নবীজি বলেন, ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে সদাচরণ করা হয়। নবীজি বলেন, ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে অসদাচরণ করা হয়। বুজুর্গানে দিন বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো যেই ঘরে ইয়াতিম আছে তার সাথে যদি সদাচরণ করা হয়, আল্লাহ তাআলা বরকত রহমত দিয়ে ওই ঘর ভরপুর করে দেয়। আবার যেই ঘরে ইয়াতিম আছে তার সাথে যদি অসদাচরণ করা হয়, আল্লাহ তাআলা ওই ঘর থেকে রহমত এবং বরকত উঠায় নিয়ে যায়। এজন্য যাদের ঘরে ইয়াতিম আছে সদাচরণ করা চাই, এতে লাভ হবে যেই ঘরওয়ালা ইয়াতিমকে লালন পালন করতেছে তার। আবার অনেক সময় তো বিপরীত এমনটাও হয়, ইয়াতিমের সাথে সদাচরণ তো বহুদূর, অনেক মানুষ আছে ইয়াতিমকে তার হক বঞ্চিত করে, ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে দখল দিয়ে দেয়। আছে না এরকম অনেকে আছে? বড় ভাই মারা গেছে, দুই ভাই, বাবা অনেক সম্পদ রাইখা গেছিল, বড় ভাইয়ের ছেলেটা নাবালক। এখন চিন্তা করে যে শহরে যেই জমিটা আছে এটা তো মাত্র 3 শতক, তাইলে আমাদের দুই ভাইয়ের দুই ভাগ হয়ে যাইত, 1.5 শতক 1.5 শতক পাইতাম। এটা না হইতো বাড়ি, না হইতো ঘর, কিছুই হয় না। এখন কি করা যায়? ওই যে ভাতিজা, ভাই মারা গেছে, ছোট বাচ্চা, জানেও না বাবার কি সম্পদ আছে, এইবার ওইটারে ভুলভাল বুঝাইয়া ওই শহরের জমিটা দখল দেয়। ওই জায়গার 1 শতক মাঠের জমির দাম হইল 100 শতক কেনা যাবে 1 শতক দিয়া।
3 শতক দিয়ে সুন্দর মতো মার্কেট বাড়ি বানায় কয় আলহামদুলিল্লাহ, পোলাপানের আর টেনশন নাই। আছে না এরকম আল্লাহর বান্দা? ইয়েতিমের সম্পদ মাইরা খাইয়া সম্পদ গড়ে মনে করতেছে যাহা আমার আর টেনশন নাই, আমার পোলাপানের দিনকাল ভালোই যাইবে। স্বাভাবিকভাবে অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করা এটা তো হক নষ্ট করাই, কিন্তু ইয়াতিমের সম্পদ ভক্ষণ করা এটা আরো বেশি বিপজ্জনক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দিয়ে তাদের পেট ভরপুর করে। একটু বুঝে থাকলে জবান খুলে জবাব দিবেন। বলেন তো, ইয়াতিমে আগুনের অবস্থান জান্নাত নাকি জাহান্নাম? আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, ইয়াতিমের সম্পদ যারা ভক্ষণ করেছে, পেট আগুন দিয়ে যারা ভরপুর করেছে, অচিরেই তাদের আবাসস্থল হবে জাহান্নাম। এজন্য কারো কাছে যদি ইয়াতিমের সম্পদ থাকে, খবরদার এই সম্পদ আমরা ভক্ষণ করব না, বরং ইয়াতিমের হক তাকে ফিরাইয়া দিব।